আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার? আজকে যে বিষয় নিয়ে কথা বলতে আসছি, অবশ্যই আপনারা থাম্বনেইল দেখে সেটা বুঝতে পারতেছেন। মূল ভিডিওটা দেওয়ার আগে আমি কিছু কথা বলে নিতে চাই। সেটা হচ্ছে, ধরেন আপনার এই যে ফুল carbon shoe বলতে আমি এখানে যেটা আপনাদের সামনে প্রেজেন্ট করতেছি, এটা কিন্তু আসলে ফুল carbon shoe এবং হচ্ছে এটা এখনো ব্যবহারযোগ্য না। আপনারা এটা ধরে নিয়েন না যে এটা এখনো ব্যবহারযোগ্য, এটা জাস্ট একটা ডেমো এবং হচ্ছে হাসান ভাইয়ের একটা শখের বলতে পারেন বা দীর্ঘমেয়াদী একটা প্রজেক্ট। উনি হচ্ছে এই প্রজেক্টটা নিয়ে কাজ করতেছে এবং মোটামুটি একটা অলরেডি উনি কিন্তু তৈরি করে ফেলছে। এটা হালকা হোক আর যাই হোক, জিনিসটা কিন্তু উনি বানাই ফেলছে অলরেডি। সো এটা খুবই প্রশংসার দাবি রাখে। সো আরো কিছু কথা আছে এবং পুরো কথাটা আমি হচ্ছে ভিডিওটাকে দেখেন, তারপর হচ্ছে বলতেছি। চলেন আমরা ভিডিওটা দেখা শুরু করি।
আসসালামু আলাইকুম এভরিওয়ান। জিনিসটা কি দেখতেছেন? এই যে এই পাশে বুঝছেন বোর্ড দিব এইখানে, আর এই পাশে আঠা দেওয়া লাগে। বোর্ড টানলে এটা একদম একদম ক্লোজ করে দিবে।
মানে ফিট হয়ে যাইব।
এই হ্যাঁ, এই দুই পাশে ফ্লেক্সিবলই থাকবে। এই যে এই দুই পাশে পাতলা লেয়ার থাকবে যাতে এগুলো ফ্লেক্সিবল হয়, কিন্তু এই সাইড দিয়ে নিচে লেয়ার ডাবল হবে, ট্রিপল হবে, কোয়াড্রপল হবে, যার কারণে এই নিচের এই লেয়ার
হ্যাঁ, বুঝতে পারছি।
আমি এটা প্রি অর্ডার করতে চাইতাছি ভাই, আমার একটা জিনিস লাগবে।
খুবই শক্ত হবে।
যাই হোক, আপনারা জানি না কে কে বুঝতেছেন, আসলে এই যে একটা মানে জুতার মতো দেখতেছেন, এটা কিন্তু একটা জুতা কার্বন ফাইবার দিয়ে বানাইছে। এটা নিজস্ব হাত দিয়ে বানাইছে, ধরতে গেলে হ্যান্ডমেড, ধরতে গেলে হাসান ভাই বানাইছে, ঠিক আছে।
এটা আমার একটা ড্রিম প্রজেক্ট ছিল। তো এই যে অবস্থায় দেখতেছেন এটা শেষ হয়েছে গত বছরের সেপ্টেম্বরে। এই যে আজকে লিটন ভাই দেখলো, আর কেউ আসলে দেখে নাই। এটা আমি রাইখা দিছিলাম বাসায় অনেকদিন।
তো যাই হোক, এটা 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 কার্বন ফাইবারের একটা শু। এটা এটা আমি এর আগে কখনো দেখি নাই। এটা যদি আপনার দেখাই, এটা এটা ভিতরের এ পোর্শনটা মজবুত, ঠিক আছে, বিল্ডিং নাকি ভেঙে যাইব। তো জিনিসটা ভালো লাগছে ভাই, এটা পুরোটা প্রজেক্ট কমপ্লিট করেন ইনশাল্লাহ।
হ্যাঁ, ইনশাল্লাহ ইনশাল্লাহ প্রজেক্টটা কমপ্লিট করবো। পরীক্ষাটা শেষ হলে বেশ কিছু টাকা জমাচ্ছি, এটা প্রজেক্টটা শেষ করবো। আর পুরো তো দেখেছি ফিট ভাই, এই যে আমার যে পায়ের শেপ, এই যে আর খায়, তারপরে যে বিভিন্ন এগুলা ফুল কপি এক এটা, আর এটা নড়ার সুযোগ নাই।
মানে পুরা ইয়ে হয়ে গেছে,
একবার জুতাটা পরলে পরে মানে যেমন ফ্লেক্সিবল তেমন স্টিফ, মানে এমন এই যে আমার এই যে পা আর পা এখানে আমার নড়বে না, কারণ আমার এই যে এখানে তো গ্যাপের মধ্যে যে পাটা তোমার আটকে যাবে একদম,
একদম মিলে গেছে। আবার মোজা টোজা থাকলে একদম একদম ইয়ে হয়ে যাবে।
একদম খুবই স্টিফ।
তো এই আর কি। এই যে জুতাটা, এই জুতাটা কিন্তু আসলেই মনে করেন যে একটা ইন্টারেস্টিং বিষয়। এই জুতাটা ভালো লাগছে অনেক। হাসান ভাই নিজের হাতে বানাইছে এটা, সম্পূর্ণ মেটেরিয়ালস ওনার হাতেই, মানে এটা ওনার হাতেই, মানে
সব না, এই পর্যন্ত পুরো কাজ আমার হাতে, বাকিটাও আমার হাতে ইনশাল্লাহ হবে।
সম্পূর্ণ কাজ হচ্ছে ওনার হাতে। এই প্রজেক্টটা যদি উনি কমপ্লিট করতে পারে, বাংলাদেশে আমার মনে হয় না কেউ এই যে এরকম মানে হ্যান্ডমেড কার্বন ফাইবারের শু কেউ বানাইছে, মানে ফুল কার্বন, কিন্তু কোনো এখানে উপরের পোর্শন বলেন, নিচের ভিতরের পোর্শন বলেন এবং আউটসাইড পুরাটা একদম পুরা লেয়ারটাই হচ্ছে পুরাটাই কার্বন ফাইবারের।
বাংলাদেশে এটা প্রথম এই বানায় ফুল কার্বন ওয়ান পিস।
সো খুবই একটা মানে ইউনিক একটা জিনিস দেখলাম। Thank you Hasan ভাই জিনিসটা দেখানোর জন্য।
আপনাকেও ধন্যবাদ ভাই সবাইকে এটা দেখানোর জন্য।
সো গাইস, সো ভিডিওটা তো দেখলেন, কি বুঝলেন বলেন? এখন ঘটনা হইতেছে যেটা, সেটা হচ্ছে এই জুতাটা উনি হচ্ছে বানাইছে ওনার একটা প্রজেক্ট হিসাবে, এবং এই প্রজেক্টে উনি সাকসেসফুলি আমরা ধরতে পারি, কারণ হচ্ছে উনি কিন্তু এটা অলরেডি মানে বানায় ফেলছে। এখন এটাতে জাস্ট হচ্ছে কিছু বোয়া এবং হচ্ছে নেক্সট যে আরো যে শুগুলো উনি বানাবে সেই শুগুলাতে হচ্ছে কিছু লেয়ার একটু বেশি দিবে এবং হচ্ছে জিনিসটা যাতে আরো পোক্ত হয়, আরো মোটা হয়। তারপরে হচ্ছে এটাতে ক্লিট লাগানোর সিস্টেম করতে হবে, এটার ভিতরে একটা লেয়ার রাখতে হবে এবং ওইখানে হচ্ছে ক্লিট যাতে বসানো যায় ওই সিস্টেম করতে হবে। আর অনেক কাজ আছে, আর অনেক কিছু বাকি আছে। সো উনি কিন্তু মূল যে কাজ সেটা সম্পূর্ণ করে ফেলছে। সো আশা করতেছি খুব তাড়াতাড়ি উনি হচ্ছে এনার পুরো প্রজেক্টটা কমপ্লিট করে হচ্ছে আমাদের সাথে যোগাযোগ করবে এবং হচ্ছে আমরা পুরো প্রজেক্টটা দেখতে পারবো ইনশাল্লাহ। যদি এটা হয় তাহলে হচ্ছে এটাই হবে বাংলাদেশের সর্বপ্রথম মানে ফুল কার্বন ফাইবারের handmade cycling shoe, যেটা বাংলাদেশের আমার জানা মতে এর আগে কেউ বানায় নাই, যে নিজের হাতে হচ্ছে মেটেরিয়ালস গুলো কালেক্ট করে নিজের হাতে হচ্ছে আপনার ফুল কার্বন ফাইবারের জুতা বানাইছে এবং সেটা হচ্ছে সাইক্লিং জুতা। তো এখানে কিন্তু অনেক ক্রিটিক্যাল ব্যাপার স্যাপার আছে, ধরেন আপনার ক্লিট টিলিট এগুলো হচ্ছে এখানে সেট করতে হবে। সো সবকিছু মিলে যদি উনি জিনিসটা সাকসেসফুল হইতে পারে, আলহামদুলিল্লাহ আমাদের কাছে খুবই ভালো লাগবে। দোয়া করতেছি যেন উনি এই জিনিসটা খুবই তাড়াতাড়ি হচ্ছে কমপ্লিট করতে পারে, ওনার প্রজেক্টটা যেন উনি সাকসেসফুল হতে পারে, এই আশায় থাকলাম। সো ভিডিওটা এই পর্যন্ত ছিল। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন সবাই, দেখা হবে পরবর্তী কোনো ভিডিও।